আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে সেখানে আবার হামলা চলেছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ শিরোনাম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আবার ইসরায়েলি বিমানবন্দরে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দিব ইসরায়েল বিরোধী এমনই অভিযান আরো জোরদার হবে, স্টেডিয়াম থেকে পালালেন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট। ইরানে পারমাণবিক অস্ত্র তৈরি এখন সময়ের ব্যাপার, আইইএ প্রধান। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী বিক্ষোভে ভয়াবহ বোমা হামলা। এদিকে তানকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র চীন। যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার নিশ্চয়তা চান ইরান। এদিকে গাজা যুদ্ধে পশ্চিমা সমর্থনের কারণে ফাঁস করলেন ব্রিটিশ নেতা। এবং সর্বশেষে জানিয়ে দিব ইরানকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আবার ইসরায়েলি বিমানবন্দরে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। ইয়ামানি হুতি বিদ্রোহী ইসরায়েলের বিরুদ্ধে নতুন আরো একটি প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করবার দাবি করেছে। হুতি সোমবার রাতে এক বিবৃতিতে জানিয়েছে, তারা জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দখলকৃত ইয়াফার বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে একটি সামরিক অভিযান পরিচালনা করছে। হুতি বলছে, আল্লাহর করুণায় অভিযানটি সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। চল্লিশ লাখ ইসরায়েল আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। হুতি জানিয়েছে, তারা গাজায় অবস্থা পর্যবেক্ষণ করছে, অবরুদ্ধ উপত্যকাটির জনগণের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। হুতি আরো বলছে, তারা আল কাসাম ব্রিগেড, আল কুদস ব্রিগেড এবং সমস্ত বীর মুজাহিদদের প্রতি তাদের আরব ইসলামী জিহাদি সামরিক সালাম জানাচ্ছে। তারা জাতিকে রক্ষা করে অন্যান্য তাদের জীবন উৎসর্গ করছে। এদিকে গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত, অবরোধ তুলে নেওয়া না পর্যন্ত ইয়ামানি সশস্ত্র বাহিনী তাদের অভিযান চালিয়ে যাবে বলে দৃঢ়তা জানিয়েছেন। হুতি প্রায় প্রতিদিনই ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। কয়েক ঘন্টা আগে ইসরায়েল বাহিনী বলেছিল, ইয়েমেন থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার কারণে ইসরায়েলের অধিকৃত অঞ্চলগুলিতে সাইরেন বাজানো হয়েছে। সূত্র প্রেস টিভি। ইসরায়েল বিরোধী এমনই অভিযান আরো জোরদার হচ্ছে। স্টেডিয়াম থেকে পালালেন ইসরায়েলের প্রেসিডেন্ট।
ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলন মহাসচিব আব্দুল মালিক আল বদরুদ্দিন আল হুতি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ছয়শো দিনের বেশি সময় ধরে গাজা উপত্যকায় গণহত্যা চালাচ্ছে। গাজার সমর্থনে আমাদের পরবর্তী ধাপের অভিযান আরো কার্যকর হবে। আনসারুল্লাহ মহাসচিব বৃহস্পতিবার বলেছিলেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতিক্রিয়া যখন কঠোর হোক না কেন, প্রিয় ফিলিস্তিন জনগণের সমর্থনে ইসরায়েল ইয়ামেনি জনগণের অবস্থানে কোনো পরিবর্তন আসবে না। পার্স টুডে বলা হয়েছে, গাজার সমর্থনে অভিযান ব্যাখ্যা করে আনসারুল্লাহ নেতা বলেন, এই সপ্তাহে আমরা ইহুদিবাদী ইসরায়েলের গভীরে চোদ্দটি ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে অভিযান পরিচালনা করেছে। Israel Jaffa, Haifa, Ashkelon, Umm al বাশারে Israeli লক্ষ্যবস্তু আঘাত করা হয়েছে। লোহিত সাগর ইসরায়েলি বাহিনীর জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে ইসরায়েলের শত্রুদের জন্য নৌযান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এদিকে বেনগুরিয়ন বিমানবন্দর সফল অভিযান চালানো হয়েছে, জানা যাচ্ছে ইয়াহিয়া সারি। সেখানে সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বিবৃতিতে বলেছেন, দখলদার ইসরায়েল বেনগুরিয়ন বিমানবন্দর ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। বিমানবন্দর হামলাটি সফল হয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। এই হামলার পর বেনগুরিয়ন বিমানবন্দর কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। লাখ লাখ ইহুদিবাসী আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি এখন শুধু সময়ের ব্যাপার, আইইএ প্রধান। যুক্তরাষ্ট্রের সাথে দফায় দফায় চলছে পরমাণু আলোচনা, কিন্তু এর মাঝেই ইরানের নিউক্লিয়াস কর্মসূচি নিয়ে ফাঁস হলো বিস্ফোরক তথ্য। পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজনীয় ইউরেনিয়াম মজুদের দ্বার প্রান্তে তেহরান। বার্তা সংস্থা রয়টার্স জানায়, জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা আইইএ এর এক প্রতিবেদন উঠে এসেছে এই তথ্য। বলা হয়েছে, মে মাসের সতেরো তারিখ থেকে চারশো আট কেজির বেশি ইউরেনিয়াম ষাট শতাংশ সমৃদ্ধ করেছে ইরান, যা গেল ফেব্রুয়ারির চেয়ে একশো তেত্রিশ কেজি বেশি। একই সাথে ইরানের টারজু জাবাত ভাইমেমান নামক স্থানে গোপন পারমাণবিক কেন্দ্রে অস্তিত্বের প্রমাণ পেয়েছে আণবিক শক্তি সংস্থাগুলো। এসব তথ্যকে তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির আলামত হিসেবে দেখছে বলে আইইএ প্রধান রাফেল গ্রোসি। পারমাণবিক অস্ত্র তৈরি খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান। মূলত পারমাণবিক বোমা তৈরির প্রয়োজন নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম, যেখানে ইরানে মজুতকৃত ইউরেনিয়াম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ হয়েছে। অবস্থায় পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে দেশটির আলোচনা শুরু হয়েছে। ছয় দফা বৈঠক কোনো সিদ্ধান্ত না এলেও সমাধানের ব্যাপারে আশাবাদী দুপক্ষ, সূত্র আরব নিউজের। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী বিক্ষোভে বোমা হামলা। যুক্তরাষ্ট্রে কলোরাডো অঙ্গরাজ্যে ফিলিস্তিনি গাজায় আটক জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে পেট্রোল বোমা হামলার ঘটনা ঘটেছে। অবস্থায় ছজন দগ্ধ হয়েছেন। রোববার দুপুরে এই ঘটনা ঘটে। হামলায় জড়িত সন্দেহে মোহাম্মদ সুলাইমান নামে পঁয়তাল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। ঘটনাটি পরিকল্পিত সন্ত্রাসী হামলা উল্লেখ করে তদন্ত শুরু করেছে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এপিএবি। বিক্ষোভ চলাকালীন এক ব্যক্তি জামাতের দিকে পেট্রোল বেশ বোমা সদৃশ বস্তু ছুড়ে মারে। ভিডিওতে দেখা যায় ওই এক ব্যক্তি দুই হাতে স্বচ্ছ স্প্রে বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এ সময় তাকে চিৎকার করতে বলতে শোনা যায়, জায়নবাদীরা নিপাত যাক, ফিলিস্তিনি মুক্ত করো bbc. তাইওয়ানকে ঘিরে ফের যুক্তরাষ্ট্র চীন উত্তেজনা। তাইওয়ানকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র চীনের মধ্যে উত্তেজনা আবার তীব্র আকার ধারণ করেছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সতর্ক করে বলেছেন, তাইওয়ানের জন্য একটি আসন্ন হুমকি তৈরি করছে চীন। একই সঙ্গে রাশিয়ার দেশগুলোকে প্রতিরক্ষা ব্যয় বাড়াতে এবং যুক্ত যুদ্ধ প্রতিরোধে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। এর জবাবে যুক্তরাষ্ট্রকে আঞ্চলিক শান্তির জন্য সবচেয়ে বড় সমস্যা সৃষ্টিকারী হিসেবে অভিযুক্ত করেছেন চীন। খবর bbc. সিঙ্গাপুরে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের এশীয় প্রতিরক্ষা সম্মেলন সাংগিংলাং সংলাপের ভাষণ দেওয়ার সময় এসব কথা বলেন হেগসেথ। চীনকে একটি আধিপত্যবাদী শক্তি হিসেবে উল্লেখ করে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, এশিয়ার অনেক অংশে আধিপত্য বিস্তার নিয়ন্ত্রণ করতে চায় চীন। দেশটি এশিয়াতে ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করতে সামরিক শক্তি ব্যবহারের জন্য প্রস্তুতি নিচ্ছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দুই হাজার সাতাশ সালের মধ্যে সামরিক বাহিনীকে তাইওয়ান আক্রমণের জন্য সক্ষমতা অর্জনের নির্দেশ দিয়েছেন বলেও দাবি করেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের নিশ্চয়তা চায় ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র নতুন চুক্তিতে পৌঁছানোর পর তেহরানের উপর থেকে কিভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে ওয়াশিংটনকে তা স্পষ্ট করতে বলা হয়েছে। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই এ মন্তব্য করেছেন। খবর আল জাজিরা। ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে পৌঁছানোর জন্য যুক্তরাষ্ট্র একটি গ্রহণযোগ্য প্রস্তাব দিয়েছিল, তবে অযাচাইকৃত একটি প্রতিবেদন বলা হয়েছে মার্কিন এই প্রস্তাবকে ইরান অগ্রহণযোগ্য হিসেবে প্রত্যাখ্যান করার প্রস্তুতি নিচ্ছে। এদিকে পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র একটি চুক্তিতে পৌঁছানোর পর সাত সপ্তাহের ধরে সমালোচনা চালিয়ে যাচ্ছে ওয়াশিংটন একটি শান্তিপূর্ণ চুক্তি নিশ্চয়তা প্রত্যাশা করেছে। অন্যদিকে তেহরান তার অর্থনৈতিক উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আশা করেছে। যদি ওয়াশিংটন কাছ থেকে তেহরান চুক্তির বিস্তারিত তথ্য চেয়েছে, তবে দেশটি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ড নিয়ে সংশয় প্রকাশ করেছেন। গাজা যুদ্ধে পশ্চিমা সমর্থনের কারণ ফাঁস করলেন ব্রিটিশ নেতা। ব্রিটিশ কনজারভেটিভ পার্টির নেতা কেমি বেজেনাস বলেছেন, ইসরায়েল ব্রিটেন পক্ষ থেকে গাজাবাসীর বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালাচ্ছে। ফিলিস্তিনদের বিরুদ্ধে চলমান গণহত্যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানির মতো কয়েকটি পশ্চিমা দেশের সঙ্গে ব্রিটেন সহযোগিতা করছে। ব্রিটেন দখলদার ইসরায়েলকে অস্ত্র সরবরাহ অটল ছিল। ব্রিটেনের আক্রমণ আক্রান্তটি বিমান ঘাঁটিতে গাজার বিরুদ্ধে ব্যবহার করতে দিয়েছে বলে দিয়েছে লন্ডন। সেখানে সেখান থেকে গোয়েন্দা বিমান পরিচালনা করা হচ্ছে। পার্স টুডে এসব তথ্য জানিয়েছে। ব্রিটিশ কনজারভেটিভ পার্টির নেতা এবার প্রকাশ্যে বললেন, দখলদার ইসরায়েল ব্রিটেনের পক্ষে গাজার প্রক্সি যুদ্ধ চালাচ্ছে।
এই ব্রিটিশ রাজনীতিবিদদের মতে ব্রিটেন অন্যান্য পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে পরিচালিত ইসরায়েল যুদ্ধকে কেবল সমর্থন করছে না, বরং এই যুদ্ধের নির্দেশনা পরিচালনা করছে, কারণ তারা ফিলিস্তিনদের উপর ইসরায়েলি আক্রমণ অব্যাহত রাখাকে নিজেদের জাতীয় স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করে। তিনি আরো বলেছেন, ইসরায়েল ব্রিটেনের পক্ষে একটি প্রক্সি যুদ্ধ চালাচ্ছে, ঠিক যেন ইউক্রেন পশ্চিম ইউরোপের পক্ষে রাশিয়ার বিরুদ্ধে একটি প্রক্সি যুদ্ধ চালাচ্ছে। ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রশাসন ইরানের বিরুদ্ধে এক নতুন কৌশলগত চাপ সৃষ্টি করেছে, যা বিশ্বাসঘাতকতার অনন্য নজির স্থাপন করেছে। ওমানে দুই দেশের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা চলাকালীন যুক্তরাষ্ট্রে ইরানের চারপাশে সামরিক ঘেরাটোপ তৈরি করেছে। শীর্ষ পর্যায়ে বৈঠক চলার সময় খবর আসে যে মার্কিন সেনাবাহিনী ইরানের চারপাশে কৌশলগত অবস্থান নিয়েছে। ভারত মহাসাগর দিয়াগো গার্সিয়া ছটি বি টু স্টিল বোমারু বিমান মোতায়েন করা হচ্ছে, যা ইরানের পরমাণু স্থাপনার উপর হামলার ইঙ্গিতবাহী। পাশাপাশি ইসরায়েলকে সুরক্ষা দিতে থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম সরবরাহ করা হয়েছে। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিমানবাহী রণতরী ইউএসএ কার্ল ভিনসন পাঠানো হয়েছে, যাতে নব্বই নব্বইটি ফাইটার জেট ও হেলিকপ্টার ছ হাজার নৌসেনা অবস্থান করছে। এদিকে লোহিত সাগর ইউএসএস হ্যারি এবং ট্রুম্যান দীর্ঘদিন ধরে টহল দিচ্ছিল। সম্প্রতি স্যাটেলাইট চিত্রে দেখা গেছে কার্ল ভিনসন মালাক্কা প্রণালী পেরিয়ে ভারত মহাসাগর প্রবেশ করেছে। এই রণতরীতে F thirty five jet fighter jet, electronics warfare aircraft এবং বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্র শস্ত্র রয়েছে। মার্কিন এক উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা গোপনীয়তা বজায় রেখে জানান, ইরান উপকূলে বিমানবাহী রণতরী পাঠানোর পরিকল্পনা রয়েছে। সূত্র আরব নিউজের।